আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও আলোচনা করতেছি। আজকের ভিডিও হচ্ছে আলিম পরীক্ষা দুই হাজার চব্বিশ যারা দিচ্ছ তারা বর্তমান পরিস্থিতিতে তোমাদের কিন্তু অনেক পরীক্ষা কিন্তু স্থগিত হয়েছে। তো এখন নতুন করে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এখান থেকে নতুন করে তাদের যে স্থগিত যে পরীক্ষাগুলো ছিল বা আগের যেগুলো বাকি ছিল ওগুলো নিয়ে সমন্বয় করে কিন্তু নতুন সময়সূচি কিন্তু নির্ধারণ করা হয়েছে, সে নিয়ে একটু আলোচনা। সেটা এই চিঠিটা দেওয়া হয়েছিল কিন্তু বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা এই ওয়েবসাইট থেকে এই চিঠিটা প্রকাশ করা হয়েছে একই আগস্ট দুই হাজার চব্বিশ। তো এখানে বিষয়টা হচ্ছে স্থগিত স্থগিতকৃত পরীক্ষার সময় নতুন সময়সূচি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের দুই হাজার চব্বিশ সালের স্থগিতকৃত আলিম পরীক্ষা সমূহ নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। তো এই ইতিমধ্যে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এগারো তারিখ থেকে আবার পরীক্ষা শুরু হবে। এগারো তারিখ থেকে এখানে রুটিন দেওয়া আছে। তো নতুন করে কিন্তু এগারো তারিখ থেকে রুটিন যেটা সেটা হচ্ছে রবিবার ফিকা শুরু হবে, আর বারো তারিখ সোমবার আলপিকা দ্বিতীয় পত্র, প্রথম পত্র, দ্বিতীয় পত্র। তো এই পাশে আছে বিষয় কোড। তো তোমরা এখান থেকে যে বিষয়গুলো দেওয়া আছে এখান থেকে একটা একটা করে ভিডিও দেখে কিন্তু লিখে রাখতে পারো, অথবা তোমরা যদি এটা দেখতে চাও তাহলে এই যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এই ডাব্লিউ ডাব্লিউ ডট এই যে E B M E B dot gov dot B D এখানে গেলেও কিন্তু এই চিঠিটা পেয়ে যাবে এক তারিখের মধ্যে। তো এই হচ্ছে বিষয়। এখানে যে বিষয়গুলো স্থগিত ছিল নতুন করে এখানে সাজানো হয়েছে, এটা থাকতে পারে যদি সব ঠিকঠাক থাকে তাহলে এগারো থেকে এগারো তারিখ থেকে শুরু হবে, আর না হলে কিন্তু এটা আবার পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। তো এই অনুযায়ী তোমাদের প্রস্তুতি নিয়ে নেওয়াই ভালো পরীক্ষার জন্য। তো এরপর যেটা আছে এখানে যে বন্যার কারণে সিলেট বিভাগের স্থগিত যে পরীক্ষার সময় আছে সেগুলোরও সময়সূচি এখানে দেওয়া হয়েছে। এই যে দশ নয়, বারো নয়, পনেরো নয়, সতেরো নয়, এখানেও এগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর উপরে তো সবগুলো দেওয়াই আছে। আর এখানে যেটা বলা আছে সেটা হচ্ছে ব্যবহারিক বিষয়ের পরীক্ষার সময়সূচির জন্য এখানে এটা পড়লে বিস্তারিত পড়লে কিন্তু বোঝা যাবে। ব্যবহারিক বিষয়ের পরীক্ষা যেগুলো হচ্ছে যে সিলেট বিভাগ ব্যতীত অন্যান্য বিভাগে পাঁচ নয় দুই হাজার চব্বিশ তারিখ হতে বারো নয় দুই হাজার চব্বিশ তারিখ এবং সিলেট বিভাগে আঠারো নয় দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষা শেষ করতে হবে।
বাকি এগুলো যেগুলো আছে এগুলো তোমাদের পরীক্ষার হলেই তোমাদের যে আছেন হল কর্তৃপক্ষ ওনারা কিন্তু জানিয়ে দিবেন কখন কিভাবে কোন সময় নেবেন, এটা তোমাদের জন্য ওনারা বলে দেবে। আর এখানে বিশেষ দ্রষ্টব্য যেগুলো আছে, বিগত নয় জুলাই দু হাজার চব্বিশ তারিখ থেকে স্মারক নং এত সিলেট বিভাগ স্থগিত পরীক্ষার সময়ের প্রকাশের সময়সূচি বাতিল করা হলো। এখানে কিছু বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে, এগুলো পড়ে নিতে পারো। আর বিশেষ নির্দেশনাবলী যেটা আছে পরীক্ষার জন্য যেগুলো দেওয়া হয় সেগুলো এখানে দেওয়া আছে, আমি একটু জুম করে দিই। এই যে এগুলো একটু পড়ে নিলে তাহলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে কি আদেশ আছে বা কি নিষেধ করা আছে এগুলো এখান থেকে। তো এই ছিল আজকের ভিডিও। তো আসলে যে অবস্থা, অবশ্যই সবাই নিজের নিজের কথা চিন্তা করে সে সেফ মতো চলতে হবে। আর যদি সব কিছু ঠিকঠাক হয়ে যায় আল্লাহর রহমতে, সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমাদের পরীক্ষা আবার শুরু হয়ে যাবে। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে যারা জানে না তাদের মাধ্যমে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন ভিডিও পাওয়ার জন্য, আপডেট পাওয়ার জন্য পাশে থাকবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।